অবাক করার বিষয় আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো এত পুরনো হয়ে গেছে, ভগ্নদশা সমস্ত ভবনগুলো। গাড়িগুলো যখন যাচ্ছে ব্রিজটা কেঁপে উঠছে, মাঝে মাঝে ভয় লাগছে। বিরুলিয়ার যেটিকে জমিদার বাড়ি বলা হয়, আমি এখন সেই বাড়ির বারান্দায় অবস্থান করছি। এই যে বারান্দার সামনে দুটো পিলার দেখা যাচ্ছে।
সাভারের বিরুলিয়া গ্রামটি সমৃদ্ধ এক জনপদ। এ গ্রামে প্রাসাদসম বেশ কটি স্থাপনা রয়েছে। কথিত আছে এসব স্থাপনা জমিদার রজনীকান্ত ঘোষের। এ-ও জানা যায় জমিদার নলিনী মোহন সাহার কাছ থেকে ছয় হাজার নয়শো ষাট টাকা চার আনায় এই বাড়ি কিনে নেন রজনীকান্ত ঘোষ। বিরুলিয়াতে সত্যি কি কোনো জমিদার ছিলেন? যদি থেকেও থাকেন, এই জমিদার কি রজনীকান্ত ঘোষ? এসব প্রশ্নের মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যায়, তত্ত্বীয় কোনো প্রমাণ নেই। আর রজনীকান্ত ঘোষ জমিদার না হলে প্রাসাদসম এই শতবর্ষী স্থাপনাগুলোর মালিককে? আজ আপনাদের এসব প্রশ্নের উত্তর জানানোর চেষ্টা করব, পাশাপাশি ঘুরে দেখাবো দৃষ্টিনন্দন এসব স্থাপনা। তার আগে এই অঞ্চলের ইতিহাস খানিকটা জানিয়ে রাখি। dhaka অঞ্চলের প্রাচীন জায়গাগুলোর অন্যতম savar. যুগে যুগে এই অঞ্চলে hindu, বৌদ্ধ ও muslim শাসকেরা বসবাস করেছেন। ইতিহাসবিদ পুরাতাত্ত্বিক ডক্টর নলিনীকান্ত ভট্টশালীর তথ্য অনুসারে savar অঞ্চল বারোশো বছরের পুরনো জনপদ। কারো কারো মতে ঢাকার মতো সাভারের বয়সও আড়াই হাজার বছর। এই savar থানার একটি গ্রামের নাম বিরুলিয়া। একই নামে রয়েছে একটি ইউনিয়ন পরিষদ। ছোট্ট এই গ্রামের সঙ্গে জড়িয়ে আছে সমৃদ্ধ জনপদের ইতিহাস। এটি একটি দ্বীপের মতো, কারণ এই গ্রামের কোল ঘেঁষে বয়ে গেছে তুরাগ নদী। একসময় এটিই ছিল যোগাযোগের একমাত্র মাধ্যম। গ্রামটির প্রবেশ মুখে ব্রিজ হওয়ায় বিরুলিয়াকে এখন আর দ্বীপ বলা যায় না। বেড়িবাঁধ থেকে বিরুলিয়া ব্রিজ পার হয়ে কথিত জমিদার বাড়ির খোঁজে যাত্রা শুরু করি। এই গ্রামে প্রবেশের রাস্তা মাত্র একটি, কারণ চারপাশে নদী ও নিচু জমি, নিচু জমিতে পানি জমে আছে। এই রাস্তা ধরেই হাঁটা শুরু করি।
গ্রামের শুরুতে রয়েছে একতলা বিশিষ্ট একটি বাড়ি। পুরনো আদলে নির্মিত বাড়িটির অবস্থা বেশ বেহাল। কোথাও কোথাও পলেস্তারা খসে পড়েছে, এর জানালাগুলো ভগ্নপ্রায়। তারপরও জানালার কাঠ এখনও বেশ মজবুত। ভবনের কিছু অংশ মেরামত করে এখানে বসবাস করছেন উত্তরসূরিরা। এখানকার স্থানীয় এক বাসিন্দা জানান, বাড়িটির মালিক ছিলেন একজন ব্যবসায়ী। তার উত্তরসূরিদের অর্থনৈতিক অবস্থা এখন ভালো নয়, তাই এই বেহাল অবস্থা। উত্তর পাশ থেকে birulia গ্রামের দক্ষিণ প্রান্তে পৌঁছানোর একমাত্র রাস্তা ধরে খানিকটা হাঁটার পরে হাতের ডানে একটি মন্দির। এ মন্দিরের সামনের অংশের নির্মাণ শৈলী বেশ নান্দনিক। মন্দির পেরিয়ে গেলে হাতের বাঁয়ে রয়েছে ছোট্ট একটি বাড়ি। এ গ্রামের পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম এই দ্বিতল বিশিষ্ট বাড়িটি। জানালা ও দেয়ালের নকশার কারুকাজ আভিজাত্যপূর্ণ। জানালাগুলো ভেঙে গেলেও এ বাড়িতে এখনও বসবাস করছেন লোকজন। বিরুলিয়ার কথিত জমিদার বাড়ি গ্রামটির অনেকটা মাঝে অবস্থিত। এখানে পাশাপাশি পাঁচটি ভবন রয়েছে। তার মধ্যে একটি বৈঠকখানার আদলে তৈরি। এই ভবনের দ্বিতলার বারান্দার রেলিং খুবই দৃষ্টিনন্দন ছিল, যার কিছু ছবি এখনও ইন্টারনেটে পাওয়া যায়। তবে এখন আর সেসব নেই। তবে পুরনো দরজা জানালাগুলো এখনও টিকে আছে। বিচারঘর বা বিশ্রামঘরের আদলে তৈরি একটি ভবন এখানে রয়েছে। দ্বিতলা বিশিষ্ট ভবনটির বিভিন্ন জায়গায় রয়েছে কারুকাজ। ছাদের উপরের অংশে নির্মিত মিনারটি দৃষ্টিনন্দন। এখানে আরও দুটো ভবন রয়েছে। এ দুটো ভবন সদর ঘরের মতো। এ দুটো ভবনের structure আপনাকে মুগ্ধ করবে। বারান্দার সামনের অংশ, পিলার, টেকসই কাঠের তৈরি দরজায় ফুলের নকশা অসম্ভব রকমের সুন্দর।
বিরুলিয়ার যেটিকে জমিদার বাড়ি বলা হয়, আমি এখন সেই বাড়ির বারান্দায় অবস্থান করছি। এই যে বারান্দার সামনে দুইটা পিলার দেখা যাচ্ছে, দুইটা আছে, আমার ডান পাশে আরেকটা আছে। এই যে পিলারের একটি অংশ, পিলারের মধ্যে যে কারুকাজ, যে আভিজাত্য, এই কাজগুলো খুবই মসৃণ এবং খুবই কৌশলী মনে হয়েছে আমার কাছে। কিন্তু সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, কোনো কিছুরই যত্ন নাই এখানে, কোনো কোনো একটা ভবনেরই যত্ন নাই।
এই যে দেখুন, দেখেন অবস্থা, এভাবেই ব্যবহার হচ্ছে।
এখানকার প্রত্যেকটি ভবনই নজর কাড়ার মতো, তবে এই মূল ভবনের পেছনের অংশগুলো ভেঙে পড়েছে।
এটা হলো বাড়ির পিছনের অংশ। এই অংশটা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, পুরোটা অংশই ভেঙে গেছে ইটগুলো। তবে ইট এখন অনেক বেশি মজবুত। এই যে ইটগুলো, এগুলো যথেষ্ট মজবুত এখনো। তবে ইটের সাইজগুলো আমাদের এই সময়ের ইটের সাইজের মতো না।
এসব ভবনের মালিক ছিলেন gopi ballab saha, নিহার বল্লভ সাহা ও প্রাণ বল্লভ সাহা। তারা সম্পর্কে সহোদর তিন ভাই। বর্তমানে তাদের একজন উত্তরসূরি একটি ভবনে বসবাস করছেন, বাকিগুলো বিভিন্নজন কিনে নিয়েছেন। জানা যায় এই অঞ্চলের প্রাক্তন একজন এমপি একটি ভবন কিনে নিয়েছেন। মূল জমিদার বাড়ির দক্ষিণ পাশে রয়েছে নান্দনিক কারুকার্যময় একটি দ্বিতল ভবন। এই ভবনের সামনের অংশ দেখার জন্য মূল জমিদার বাড়ি থেকে কয়েক পা এগিয়ে হাতের ডান পাশের গেট দিয়ে ঢুকতে হয়। সেখানে আরও একটি ভবন রয়েছে, এটিও বেশ বড়। এই দুটো ভবনের নকশাও অসাধারণ। দরজা ও দেয়ালে পাতা ফুলের নকশা আপনাকে মুগ্ধ করবে।
সবচেয়ে অবাক করার বিষয় আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো, এত পুরনো হয়ে গেছে, ভগ্নদশা সমস্ত ভবনগুলোর, কিন্তু ইটগুলো এখনো যে পরিমাণ মজবুত, জাস্ট এগুলোকে যদি সংস্কার করা যেত, এগুলোকে একটু রক্ষা করা যেত, তাহলে টিকে যেত আরও অনেক দিন।
এই ভবনগুলোর মালিক ছিলেন তারকচন্দ্র সাহা। বিরুলিয়া গ্রামের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিলেন তিনি। pakistan আমলে টানা আঠারো বছর এখানকার প্রেসিডেন্ট ছিলেন তারকচন্দ্র।
উনিশশো চৌষট্টি সালে পূর্ব pakistan এ সাম্প্রদায়িক দাঙ্গা হয়। এই হাওয়া লাগে birulia গ্রামেও। আক্রান্ত হন হিন্দুরা। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, এ ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তারকচন্দ্র। সেদিন ভীষণ কেঁদেছিলেন এলাকার সম্মানিত এই ব্যক্তি। তারপর সব ফেলে একই বছরে ভারতে পাড়ি জমান তারকচন্দ্র। তাকে সবাই তারকবাবু নামেই চেনেন। কথিত রয়েছে রজনীকান্ত ঘোষ বিরুলিয়ার জমিদার ছিলেন। তার বাড়িটি বিরুলিয়ার দক্ষিণ পাশে অবস্থিত। দক্ষিণ পাশে আরও একটি মন্দির রয়েছে। এ মন্দিরের পাশে রয়েছে বিখ্যাত ঢাকেশ্বরী বস্ত্রালয়ের মালিক নিতাইলাল সাহার বাড়ি। তারাও ভারতে পাড়ি জমিয়েছেন। এই মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে নিতাইলাল সাহাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই মন্দির থেকে কয়েক কদম এগুলেই birulia উচ্চ বিদ্যালয়। এই হাই স্কুলটি প্রতিষ্ঠা করেন তারকচন্দ্র সাহা, নিতাইলাল সাহা, একলাল সাহা। এই স্কুল মাঠের কুল ঘেঁষে দাঁড়িয়ে আছে লাল রঙের একটি দ্বিতল ভবন। ভবনটির দ্বিতীয় তলার বারান্দার পিলারগুলো বেশ নকশা খচিত। তাছাড়া তেমন কোনো রাজকীয় কারুকাজ চোখে পড়েনি, নেই তেমন কোনো আভিজাত্যও। অনেকটা সাধারণ কাঠামো নিয়ে দাঁড়িয়ে আছে বাড়িটি। এই বাড়িতে এখন রজনীকান্তের উত্তরসূরিরা বসবাস করেন। তাদের প্রয়োজনে কিছুটা সংস্কারও করেছেন ভবনটি। কথিত রয়েছে বিরুলিয়ার জমিদার ছিলেন রজনীকান্ত ঘোষ, কিন্তু তার বিদ্যমান বাড়িতে সেই আভিজাত্য খুঁজে পাইনি কিংবা তেমন কোনো চিহ্নও দেখিনি। তবে যে ভবনগুলোকে মূল জমিদার বাড়ি বলা হয় সেগুলোর মালিক ছিলেন gopi ballab saha, নিহারবল্লভ সাহা ও প্রাণবল্লভ সাহা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর সব কিছু ফেলে ভারতে পাড়ি জমান এসব ব্যবসায়ীরা। এই বিরুলিয়াতে যারা ধনাঢ্য ছিলেন তারা সবাই ব্যবসায়ী ছিলেন। লবণ, পাট, কাপড় সহ নানা ধরনের ব্যবসা করতেন তারা। গোপী, নিহার ও প্রাণবল্লভ সাহার ভগ্নিপতি হরিপদ সূত্রধর এখনও বেঁচে আছেন। কিছুটা অপেক্ষা করার পর তাকে খুঁজে পাই। তার বয়স প্রায় আশি বছর। তার স্ত্রী অর্থাৎ gopi ballab সাহার বোন ছয় বছর আগে মারা গেছেন। স্ত্রীর ভাইদের সান্নিধ্য পেয়েছেন হরিপদ সূত্রধর। তবে রজনীকান্ত ঘোষকে দেখেননি তিনি, কিন্তু তার স্ত্রীকে দেখেছেন। তার সঙ্গে অনেকবার কথা হয়েছে বলেও জানান এই প্রবীণ। বিরুলিয়াতে কেউ জমিদার ছিলেন কিনা সেই তথ্য তার কাছ থেকেই জানব।
আমার নাম হরিপদ সূত্রধর। আমি এখানে এখানকার স্থানীয়, আমার জন্মভূমি এটা।
এখন আপনার বয়স?
বয়স প্রায় আশির কাছাকাছি, হয়তো দু এক বছর কম। আপনি যা শুনছেন যে এরা জমিদার, প্রকৃতি কিন্তু এরা এরা জমিদার না।
হুম।
জমিদার বলতে আমি যেটা জানি সেটা হলো বালিয়াটি, হচ্ছে সাটুরিয়ার ওদিকে একটা জায়গা আছে, সেটা হলো বালিয়াটি। হ্যাঁ, এই বালিয়াটি জমিদারি ছিল, হুম, কিন্তু এখানে কোনো জমিদার ছিল না, এরা ছিল প্রতাপশালী। এরা প্রতাপশালী লোক ছিল। এদের ল্যান্ড প্রপার্টি ছিল বেশি, আর এদের বাহিরে মানে ব্যবসা বাণিজ্য ছিল। ব্যবসা বলতে এই জায়গাগুলো হলো মনে করেন গাজীপুরে, পুবাইল, বর্মি, এদিকে কড্ডা, আর এদিকে নারায়ণগঞ্জ, dhaka, এই সমস্ত এলাকায় এরা ব্যবসা করত। মালিক হলো gopi ballab saha.
বলেন।
এই বিল্ডিংয়ের নাম, ইয়ে মালিকের নাম হলো gopi ballab saha. এরা ছিল তিন ভাই, gopi ballab saha, নিহার বল্লভ সাহা, প্রাণ বল্লভ সাহা। এই বাড়ির মালিক। হ্যাঁ, দেখছি আমি এই বাড়ির মালিককেও আমি দেখছি। হ্যাঁ, এরা আপনি স্বাধীনের পরে, স্বাধীনের এক দুই তিন বছর পরে এরা ভারতে চলে যায়। এদের ছেলে ছেলে মেয়ে ছেলে পেলে আছে ভারতে, তারা ওইখানে চাকরি টাকরি করে। হ্যাঁ, নিজস্ব তাদের বাড়ি টাড়ি আছে, ওইখানে তারা হ্যাঁ থাকতো।
আচ্ছা, তাহলে এই একটা জিনিস পরিষ্কার হলো যে বিরুলিয়াতে কোনো জমিদার ছিল না, এখানে ওনারা ধনাঢ্য মানুষ ছিলেন, ব্যবসায়ী ছিলেন, অর্থনৈতিকভাবে খুব সচ্ছল ছিলেন।
না জমিদার ছিল। হ্যাঁ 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 সঠিক, ব্যবসা ছিল, সচ্ছল ছিল।
সেখান থেকেই বাড়িঘরগুলো শখের বশে করা।
আর এদের ল্যান্ড প্রপার্টি ছিল না। এই কারণে এই বাইরের মানুষ মনে করে যে ল্যান্ড প্রপার্টি যখন ছিল তারা জমিদারি ছিল, আসলে কিন্তু জমিদার না, প্রতাপশালী লোক ছিল তারা। বিষয়টা হলো অনেকেই বলে যে জমিদার বাড়ি আমরা দেখতে আসলাম, কিন্তু আমি এই এটা বলি না যে জমিদার না। কেন এগুলি বলতে গেলে অনেক পিছনে যাইতে হয় আমার। এই সোজা বলে ঠিক আছে আপনারা আসেন, দেখে দেখে যান। আপনাদের মনে বিশ্বাস, এই বিল্ডিং দেখে, বিল্ডিংয়ের নকশা দেখে হ্যাঁ আপনারা মনে করেন যে জমিদার বাড়ি প্রকৃত এটা এটা তাদের যে তাদের যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা তাদেরও ভুল না। যে সমস্ত বাড়িঘর যে নকশা করছে, ডিজাইন করছে, এই এই সমস্ত বাড়িঘর সাধারণত মানে জমিদাররাই কিন্তু করে করে থাকে, হ্যাঁ, তখনকার সময়। তো আরেকটা বিষয় সেটা হলো এই যে আপনি আসছেন যে, হ্যাঁ, এই যে বাড়ি দেখতেছেন যেগুলি যে নকশা করছে, ডিজাইন করছে, তখনকার সময় কত টাকা খরচ করছে, কেন করছে, একটা প্রশ্ন থাকতে পারে।
হুম হুম
হ্যাঁ, কেন করছে এগুলো? তাদের চিন্তা ভাবনা ছিল যে এই এগুলি আমরা করে যাই, একদিন আমরা বেঁচে থাকবো না, হ্যাঁ, এই স্মৃতির মধ্যে আমরা বেঁচে থাকবো নাকি, এই সমস্ত চিন্তা চিন্তা ভাবনা তাদের ছিল আর কি।
হুম হ্যাঁ।
এই গ্রামটা ছিল খুব শৌখিন গ্রাম। এখানে খেলাধুলা, নাটক, যাত্রা এই সমস্ত পূর্বে এই সমস্ত হতো হতো pakistan আমলে হতো। স্বাধীনের পরে আর এই গান বাজনা, খেলাধুলা এগুলি সব বিলুপ্ত হয়ে গেছে।
আরেকটা বিষয়, ওনারা মূলত ব্যবসা, কিসের ব্যবসা করত?
ওনারা ব্যবসা অনেকেরই কাপড়ের ব্যবসা ছিল, কি
যেমন ঢাকেশ্বরীর কর্ণধার ছিলেন।
ঢাকা ঢাকেশ্বরী বস্ত্রালয় ইসলামপুরে, হ্যাঁ, সেই ঢাকেশ্বরী বস্ত্রালয়ের মালিকও এই গ্রামে, হ্যাঁ, নিতাইলাল সাহা, ঢাকেশ্বরী বস্ত্রালয় ও অমৃত বস্ত্রালয়, এই ইসলামপুর ছিল দুটা দোকান।
হুম।
আমি আমি সেই দোকানও দেখছি। আমি ঢাকেশ্বরীর যে বস্ত্রালয় ও অমৃত বস্ত্রালয়, এই দোকানও আমি আমি দেখছি। আমি আবার pakistan মানে dhaka থাকতাম, হ্যাঁ, আমি ওই দোকানে যাইতাম, থাকতাম যে আমি শাখার বেড়া থাকতাম, ওই ইসলামপাড়া শাখার বেড়াতে এক জায়গায়, হ্যাঁ, ওখান থেকে যাইতাম আসতাম, দেখতাম।
কেবল হরিপদই নন, আরও কয়েকজন প্রবীণ বাসিন্দার সঙ্গে কথা হয়েছে। তাদের মধ্যে একজনের বয়স সত্তর বছর। তার বাবা দাদারাও এখানকার স্থানীয় বাসিন্দা ছিলেন। তারও পরিষ্কার বক্তব্য, বিরুলিয়াতে কোনো জমিদার ছিলেন না। বিরুলিয়াতে যেসব দৃষ্টিনন্দন বাড়ি রয়েছে, এসব বাড়ির মালিক ছিলেন ব্যবসায়ীরা। বিরুলিয়ায় কোনো জমিদার বাড়ি থাকুক আর না থাকুক, এটি যে সমৃদ্ধ একটি জনপদ ছিল তা নিয়ে কোনো সন্দেহ নেই। এ গ্রামে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা অমূল্য নিদর্শনগুলো অন্তত বেঁচে থাকুক, এমনটাই প্রত্যাশা। কিন্তু এসব স্থাপনা সংরক্ষণের জন্য কোনো উদ্যোগ নেওয়া হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন।